এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ঈমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ঈমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। যে মানুষ আল্লাহ পাকের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, যে মানুষ আল্লাহ পাকের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, ওরা তো দরদি নয়, স্বার্থ হাসিল আসল ওদের। ওরা তো দরদি নয়, স্বার্থ হাসিল আসল ওদের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ঈমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ঈমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। যে মানুষ কত ভাইয়ের জীবন নিল, যে মানুষ ঘুরে এসে চোখের জলে বুক ভাসালো, যে মানুষ কত ভাইয়ের জীবন নিল, যে মানুষ ঘুরে এসে চোখের জলে বুক ভাসালো, আসলে দেশপ্রেমিক নয় শিষ্য ওরা মীরজাফরের, আসলে দেশপ্রেমিক নয় শিষ্য ওরা মীরজাফরের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ঈমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ঈমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ঈমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের।